মিটফোর্ডে এক ব্যবসায়ীকে হত্যা করার পর লাশের উপর উল্লাস করা হয়েছে। এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড।
কারোর প্রতি অবিচার, গায়ের জোর খাটানো, মাস্তানি গুন্ডামি করা, যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া, মানুষের প্রতি জুলুম অবিচার, এটার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেন।
রাজধানীর মিটফোর্ডে পাথর মেরে হত্যার বিষয়ে এবার মুখ খুললেন মিজানুর রহমান আজহারী এবং শায়খ আহমাদুল্লাহ। শায়খ আহমাদুল্লাহ পোস্ট করে লিখেছেন, কিসাস-ই এইসব কসাইয়ের সমাধান। মুফতি মিজানুর রহমান আজহারী পোস্ট করে লিখেছেন, আমরা মানুষ হব কবে? এবং তার এই পোস্টের কমেন্টে তিনি লিখেছেন, আহ কি নৃশংস দৃশ্য, কি বীভৎস, আমরা মানুষ হব কবে? ভিডিওটা দেখে সত্যিই ভাষা হারিয়ে ফেলেছি। মানুষ এত নিষ্ঠুর আর নির্দয় হতে পারে? দুর্বৃত্তদের শক্ত হাতে দমন না করলে তারা এভাবেই নতুন বাংলাদেশের সম্ভাবনাকে নস্যাৎ করে দিবে। দিনের আলোয় জনসমক্ষে এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়ে কেউ পার পেয়ে যেতে পারে না। এসব খুনি নৈরাজ্য সৃষ্টিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। আমরা সকল জুলুমের অবসান চাই। বাংলাদেশে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে। আমরা আমাদের জীবনের নিরাপত্তার নিশ্চয়তা চাই।